আমি মেঘ সায়ন্তনী ঘোষ, রূপান্তরকামী আইনজীবী এবং নৃত্যশিল্পী। আজকে আমাদের মহড়া চলছে, আমাদের আগামী অনুষ্ঠান ঋতু উৎসব। আমরা শ্রদ্ধা জানাচ্ছি ঋতুপর্ণ ঘোষ, আমাদের লেজেন্ড ঋতুপর্ণ ঘোষ, আমাদের চিত্র পরিচালক অভিনেতা, যিনি আমাদের মতো মানুষদের অর্থাৎ রূপান্তরকামী এবং তৃতীয় লিঙ্গ সম্প্রদায়ের মানুষদের জন্য একটা খুব বড় বার্তা ছিলেন সমাজে। তাকে নিয়ে, তাকে শ্রদ্ধা জানিয়ে আমরা আসছি 3 সেপ্টেম্বর জ্ঞান মঞ্চে রূপান্তরকামীদের দল রুদ্রপলাশকে নিয়ে, এবং তার সাথে মেন স্ট্রিমের অনেক ছেলেরা মেয়েরাও কাজ করছে আমাদের সাথে। আমরা ঋতুপর্ণ ঘোষের 10টা সিনেমার 10 জন কেন্দ্রীয় নারী চরিত্রকে তুলে আনছি মঞ্চে, যেটা অভিনয় করছেন 10 জন রূপান্তরকামী শিল্পী, নারী শিল্পী, যারা প্রত্যেকেই তৃতীয় লিঙ্গের এবং যাদের পুরুষ এবং নারী অর্ধনারীশ্বর সত্তা, এবং যারা ভালো কাজ পায় না কলকাতায় এবং এই রাজ্যে বিভিন্ন জায়গায়, যাদের শিল্প সত্তাকে প্রকাশিত করার কোনো সুযোগ নেই, তারা কিন্তু আজকে আমাদের সাথে আছে। পুরো ভাবনা, পরিকল্পনা এবং ডিরেকশন, নাচের কোরিওগ্রাফি আমার। তার পাশাপাশি মেয়েদের ডান্সের কোরিওগ্রাফি করছে দেবলীনা, সানন্দিতা, ওরা মেন স্ট্রিমে দুজন মেয়েরা, অন্যরা প্রত্যেকেই আছে। আর আমাকে পুরো সাহায্য করেছে অলোক ফাউন্ডেশন এবং দেবযানী ঘোষ, উনি হাইকোর্টের লয়ার, আমার পাশে আছেন। এছাড়া আছে বন্ধু এক আশা। এবং সবচেয়ে বড় ভালো লাগছে যে আমার এই রুদ্রপলাশ যে নাচের দল, সেই দল তৃতীয় লিঙ্গের মানুষদের পাশাপাশি সাধারণ ছেলেমেয়েদের নিয়েও কাজ করে, কারণ আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে অন্তর্ভুক্তিকরণ, অর্থাৎ ইনক্লুসিভনেস, যেখানে কেন্দ্র সরকার বলে দিয়েছেন যে কোনো ডিসক্রিমিনেশন নয়, সবাই আমরা ইকুয়াল, আমরা সবাই সমান। সেই জায়গা থেকে ঋতু উৎসবটা একটা মাধ্যম যেখানে ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধা জানিয়ে এই ধরনের ট্রান্সজেন্ডার শিল্পীদেরকে একটা মঞ্চ, একটা প্ল্যাটফর্ম দেওয়া, যাতে তারা তাদের ট্যালেন্টটাকে প্রকাশ করতে পারে। এখানে অনেক বড় বড় মানুষজন কাজ করছে, অনেক বড় বড় অভিনেতা কাজ করছে, জি বাংলায় অভিনয় করে কুশল, ও এখানে কাজ করছে, ফিরকি সিরিয়ালের আমার বন্ধু কুসুম, ও কাজ করছে রূপান্তরকামী এখানে একটা চরিত্রে। এছাড়াও আমাদের খুব নামকরা সিনেমা যেটা ওটিটি প্ল্যাটফর্মে কদিন আগে রিলিজ করেছে শিবপুর, শিবপুর খ্যাত রাজদীপ যে অভিনেতা, ও আমার সাথে কাজ করছে, ও মহেন্দ্রটা করছে চোখের বালি, এবং আমি নিজে বিনোদিনী করছি চোখের বালি। আমার সাথে অনেকে আছে এখানে, প্রত্যেকেই কাজ করছে। তো আমি চাইবো যাতে আপনারা সবাই আসুন এবং প্রত্যেকে আমাদের পাশে থাকুন এবং এই রূপান্তরকামী শিল্পীদের আপলিফটমেন্ট যাতে সমাজে এরা আরো এগিয়ে যেতে পারে, তাদের একটা সুযোগ করে দিন ওদের কাজে।
বা ওনার ডিরেকশনে আমরা যে রিহার্সালে এসেছি, মানে ঋতুপর্ণ ঘোষকে শ্রদ্ধা জানানোর জন্য। ঋতুপর্ণ ঘোষের যত চলচ্চিত্র আছে সেই চলচ্চিত্রের সমস্ত মেল ক্যারেক্টার এবং ফিমেল ক্যারেক্টারদের নিয়ে যে কনসেপ্ট তৈরি করা হয়েছে রুদ্রপলাশের নেতৃত্বে, তো সেটা আমরা আগামী 3 তারিখ কলকাতা জ্ঞানমঞ্চে মঞ্চস্থ করতে যাচ্ছি। আমাদের সঙ্গে যারা শিল্পীরা আছেন মেল ওয়ার্কার হিসাবে আমাদের বিভিন্ন জায়গা, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গা থেকে এসেছেন, এবং যারা ফিমেল মানে অ্যাক্ট্রেস হিসেবে কাজ করছে অল আর ট্রান্সজেন্ডার, মেঘ সায়ন্তনীও ট্রান্সজেন্ডার, তো তারই পরিচালনায় আমরা এরকম একটা অভিনয় করতে যাচ্ছি। শুধু মেঘ সায়ন্তনীর ডিরেকশনে নয়, এখানে রবীন্দ্রসঙ্গীত ব্যবহার করা হয়েছে, বিভিন্ন জায়গায়, যেখানে মানে আমাদের যে কাহিনীটা আছে সেটা আরও অন্য মাত্রায় নিয়ে গেছে। তো রবীন্দ্রসঙ্গীতের সঙ্গে মানে ঋতুপর্ণ ঘোষের কিছু চিন্তাভাবনা একত্রিত করে এই পরিচালনাটা হচ্ছে আমাদের এই নাটক। আমি ডক্টর হরিপদ মাঝি, আমিও এখানে একটা ঋতুপর্ণ ঘোষের অন্তর্মহল সিনেমা জ্যাকি শ্রফ যে পাঠটা করেছিল সেখানে একটা অভিনয় করছি।
Happy birthday to you. Happy birthday, dear Bhai. Happy birthday to you. পরপর কাটতে থাকো।
শুভ জন্মদিন।
রাখো, রাখো, ওদিকে যাও, ওদিকে যাও, এদিকে কাটো।
বাটিগুলো কোথায়? বাটিগুলো কোথায়?
এটা কাটো।
সবাই কোথায়? এই সবাই একটু ক্লোজে আয় ছেলেরা।
ব্যাস। ও বাবা, তো ও তো পুরো পয়সা উদ্ধার করে নিয়েছে।
বাকি
এই এই দেখ দেখ। ও বাবা, কোথায় ছিলিস রে? সরে যা।
তুমি তো আমার বেঁচে থাকার।
নীল গগনে শান্তি সুখহীন ওরে মন, কার মিলন চাও বিরোহী, কার মিলন চাও বিরোহী।
আমাকে যে মেম সাহেব পড়াতেন তিনি বলতেন, তুমি পাপ যা করো না কেন, অনুতাপ করলে পাপ আর পাপ থাকে না। তবু তবু তোমায় কোথায় পেলাম আমি মহেন্দ্রবাবু? সমাজ, লজ্জা, বিধবা, সেই মেয়েকে কি সোহাগ করা যায়? মেয়েদের আসলে।